তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসছি আমডাংরাতে। তো আমডাংরাতে আজকে কিন্তু শুক্রবার। কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এমটি মিউজিক ম্যাক্স এবং mt music pro আঠেরো পিস বক্স নিয়ে কিন্তু রেডি হচ্ছে, অর্থাৎ বেশি আছে দশ পিস বক্স এবং টপ এই বেশি আছে আট পিস বক্স আর টপে আছে দশ পিস, টোটাল আঠেরো পিস বক্স নিয়ে রেডি হচ্ছে। সাথে কিন্তু লাইটিংও আছে। তো তোমাদেরকে পুরোটাই আজকে দেখাবো। তো আপাতত দুপুরবেলা এখন বারোটা বাজছে, জাস্ট একটু আগে টেস্টিং করেছে, যে কোনো কারণে হয়তো বন্ধ আছে।
নন্দকুমার থেকে এমটি মিউজিক ম্যাক্স যখন speaker chek করছে।
জাস্ট টেস্টিং শুরু করেছে, দেখতে পাচ্ছ। তো পুরোটা তোমাদেরকে দেখাবো।
लोग हमें प्यार से D J M X Remix कहते हैं।
Nandakumar, Nandakumar.
D J M T Remix. D J V M Music Center. सात बजे।
D J V M Music Center, South Mysore.
বন্ধুরা, এই ছিল আমডাংরাতে এমটি মিউজিকের আঠেরো পিস বক্সের প্রেসার। তোমরা দেখলে, মেশিন সেট আপ দেখালাম আর speaker chek দেখালাম, আর এমনি একটা গানে যেরকম বাজছিল দেখাচ্ছিলাম। আর ডিজিটা দেখায়নি, অবশ্যই পরবর্তী নেক্সট ভিডিওতে তোমাদেরকে ডিজি সমেত দেবো। বিকালে যে বা সন্ধ্যাবেলা যখন লাইটিং সমেত বাজবে তখন ভিডিওটা দেবো। আর তোমরা যারা আসতে চাও, লোকেশান আমি অবশ্যই ইউটিউব ইউটিউবের লোকেশানটা অবশ্যই পিন করে দেওয়ার চেষ্টা করবো। আর যারা আসতে চাও, আজকে শুক্রবার, আজকে কিন্তু সেট আপটা ডিভিডি প্লেয়ার, মানে যেরকম ধরো আমাদের পূর্ব মেদিনীপুর বা পশ্চিম মেদিনীপুর রিমিক্সাররা আছে, সেরকম রিমিক্সার অরিজিন মানে গানে এমটি মিউজিকের সেট আপটা বাজবে। তো আজকেও কিন্তু লাইটিং সমেত চলবে। আজকে রাতে কিন্তু জাগরণ আছে, আজকে রাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর কালী পুজোটা কিন্তু কালকে, কালকেও কিন্তু সেট আপটা চলবে, বিকেল অবধি চলবে, বা রাত্রেবেলা ওদের যেটা প্রোগ্রাম থাকে, ধরো সাতটা হোক আটটা দিক থেকে যেরকম dj আসে না যারা লাইভ মিক্সিং করে, সেরকম কিছু প্রোগ্রাম থাকে। তো আমি বলবো বেটার আজকেও আস আজকেও চলে আসো। আর যদি কারো বাড়ি যদি সামনে হয় তারা কালকেও আসতে পারে, যবে খুশি। আজকে আসলে এমটি মিউজিকের অরিজিনাল রূপটা তোমরা দেখতে পাবে। কালকে আসলে অবশ্যই যখন dj মিক্সিংটা চলবে সেটাতে একটু প্রেশারটা কম হবে, অবশ্যই সেই প্রোগ্রামটা যখন শেষ হয়ে যাবে তারপরে কিন্তু আবার সেট আপটা কিন্তু চলবে। তো তোমরা আজ আসো কাল আসো কোনো অসুবিধা নেই, দুদিন কিন্তু সেট আপটা থাকছে। তোমরা যেদিন খুশি আসো, লাইটিং সেট আপটাও কিন্তু থাকছে। তো কি বলবো, এই ভিডিওটা এখানেই থাক। সন্ধ্যাবেলা গিয়ে তোমাদেরকে আরও আপডেট দেবো, আর সেই ভিডিওটা ডিজি সমেত তোমাদেরকে ভিডিও দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। ভালো লাগলেও সেটা লাইক করে দিবে, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নেবে।